আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা সারাইগাছিতে চলে এসেছি, কারণ এখানে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান শোনা এবং দেখার জন্য দেখেন কত মানুষ চলে এসেছে। অনেক মানুষ আছে এখানে যারা আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানকে দেখবে এবং শ্রবণ করবে। আর আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকতেছে কলরবের শিল্পীরা এবং বিশেষ আকর্ষণ আজকের কাতিব টিভির পরিচালক মাহফুজুর রহমান মারুফ ভাই থাকতেছে এবং মাসুম বিল্লাহ ইলিয়াস ভাই কলরবে থাকতেছে। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানটি নবতান শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর মধ্যে সকল শিল্পীদের দেখতে পারবেন এবং সকল শিল্পীর গজল শুনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আজকের অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে পবিত্র কোরআনুল কারিমের তেলাওয়াত থেকে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশটার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশটার নাম। হাজার পাখির গানে জাগ্রত, হাজার নদী আর গ্রাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশটার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলা দেশটার নাম। এখানে
ফিলিস্তিনিদের জন্য রাজপথে লড়াই করতে হবে। কারা কারা মসজিদুল আকসার জন্য তৈরি আছো, তো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। ফিলিস্তিনে কাঁদছে থেকো ভাই বোন আমার, ওদের পাশে দাঁড়াও গিয়ে বীর খালিদের বেশে, খতম করো ইসরায়েলি সন্ত্রাসীকে। ওদের পাশে দাঁড়াও গিয়ে বীর খালিদের দেশে, খতম করো ইসরায়েলি সন্ত্রাসীদেরকে। জলদি চলো ডাকছে তোমার ওই যে ফিলিস্তিন। জাগো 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 জাগো।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস, হায় রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, দাখিলা মিলে না সই।
প্রথম কেবলার হেফাজতের জন্য গোটা বিশ্ব থেকে আবার যদি ডাক আসে, সুযোগ আছে, সুযোগ করে দেওয়া হয় যে মসজিদুল আকসার পুনরুত্থানের জন্য, ইহুদিদের হাত থেকে পুনরুদ্ধারের জন্য আমাদেরকে রক্ত দিতে হবে। যদি কখনো ডাক আসে আমাদেরকে জীবন দিতে হবে। আমাদেরকে যদি উন্মুক্ত করে দেওয়া হয়, ভিসা খুলে দেওয়া হয়, যদি ডাক দেওয়া হয় ফিলিস্তিনের জন্য, মসজিদুল আকসার জন্য, কারা কারা আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও। এই কোন ভয় আকসা মোদের ছিল, মোদের আছে, মোদের থাকবে, ঠিক না? আকসা মোদের ছিল, মোদের আছে, মোদের।
হাতে চাই না চলা চলছে দেশে রক্ত খেলা, তবু দেখাই শান্ত দেশের জোহার। চলবে না, চলবে না, মুসলমানরা দেশ বাঁচাতে জাগবে, ঠিক না?
তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতে পায়ে, তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। বাকি সবই তো বেকার, শত ভুলের পরে তোমার মতো দেখার, তুমি শুধু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিল জান আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তোমার বারে বিপদ
হতাশায় আলো যেতে সে তো চাই,
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
ডাইনে বায়ে দেখতে মানা, সামনে পিছে চলতে মানা, সামনে পিছে চলতে মানা, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, বাইরে পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, বাইরে পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। পর্দার ভেতর কোন সাহসে শয়তান কেমনে যে হামায়, শয়তান কেমনে যে হামায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, বাইরে পড়ি ইয়া গেলাম বেকায়দায়।
রক্ত দেব, প্রয়োজনে আবার রক্ত দেব। বয়ে যায় ঝর্ণা কত সুন্দর পাহাড়ের তলদেশে, কত কবি লিখে যায় প্রেম কবিতা তোমাকে ভালোবেসে। বয়ে যায় ঝর্ণা কত সুন্দর পাহাড়ের তলদেশে, কত কবি লিখে যায় প্রেম কবিতা তোমাকে ভালোবেসে। বয়ে যায় ঝর্ণা কত সুন্দর পাহাড়ের তলদেশে, কত কবি লিখে যায় প্রেম কবিতা তোমাকে ভালোবেসে। সবুজের সমাজ।
কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। গাইতে পারবেন তো সবাই? দেখি বলেন তো, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।